আমরা শিক্ষক হিসেবে ছাত্রদের যে নয় দফা দাবি তার সাথে একাত্মতা প্রকাশ করছি এবং আমাদের আরেকটা যেটা দাবি যেটা প্রচণ্ডভাবে আমরা সমর্থন করছি আপাতত, সেটা হচ্ছে ছাত্রদের উপর যে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, তাদের যে হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তাদেরকে যে বিনা কারণে আপনার অ্যারেস্ট করা হচ্ছে কখনো কখনো, বা এই জিনিসগুলো যেন সরকারের তরফ থেকে বন্ধ করা হয় এবং ছাত্রদের যে নিরাপত্তার বিষয়টা এটা যেন বিবেচনা করে এটাকে যেন একদম সর্বপ্রথম সরকার আসলে এটাকে প্রাধান্য দিয়ে থাকে যে ছাত্রদের নিরাপত্তাটা এখন আমাদেরকে মেনটেন করতে হবে এবং সেটাকে নিশ্চিত করতে হবে। আমি একজন শিক্ষক হিসেবে বলতে পারছি এই জিনিসটা যে বাকিদের কাছে আমার কোনো দাবি দাওয়া না থাকলেও আমার হয়তো বা সেই অধিকারটা নাও থাকতে পারে, কিন্তু শিক্ষক সমাজের কাছে আমার একটা আমি অধিকার নিয়ে এই দাবিটা জানাতে পারি যে আপনারা যেহেতু শিক্ষক, আপনাদের ছাত্রছাত্রীরা না থাকলে আপনারা থাকবেন না। আপনাদের যতটুকু সম্ভব উচিত ছাত্রছাত্রীদেরকে ততটুকু সমর্থন দেওয়া এবং ছাত্রছাত্রীদের যে নিরাপত্তার বিষয়টা সেটাকে নিশ্চিত করা। এই মুহূর্তেও আসলে শিক্ষার্থীদের উপর যে হামলাটা হচ্ছে এটা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা, কারণ এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্টুডেন্টরা মোটামুটি সবাই শান্তিপূর্ণভাবেই আন্দোলনে যোগ দিয়েছে। সেক্ষেত্রে স্টুডেন্টদের উপর আসলে এরকম হামলা খুবই দুঃখজনক একটা ঘটনা। একজন ছাত্রের একটা ব্যক্তিগত পলিটিক্যাল পরিচয় থাকতেই পারে, কিন্তু সেটাকে নিশ্চিত না করে এখন যে ঢালাওভাবে যে ট্যাগটা দেওয়া হচ্ছে এটা অবশ্যই আমরা কখনোই সমর্থন করবো না একজন টিচার হিসেবে। আমাদের দাবিটা হচ্ছে যে ছাত্রদেরকেও যদি আপনার তাদের পলিটিক্যাল পরিচয়টা এখানে একদমই আসলে আমার কাছে মনে হয় যে অপাঙ্ক্তেয় একটা বিষয়, সেটা নিয়ে এখন ডিসকাস করারই বিষয় না, কারণ ছাত্ররা সবাই আপনার যে কোনো ধরনের পলিটিক্যাল আইডেন্টিটি নির্বিশেষে এখানে নামছে তাদের দাবি জানানোর জন্য, সেখানে তাদের পলিটিক্যাল আইডেন্টিটি একদম ইম্যাটেরিয়াল বলে আমার মনে হয়। আমি আমার আগের বক্তব্য বক্তব্যতে স্টিক করছি যে এখন যেহেতু এটা একটা গণ আন্দোলনে পরিণত হয়েছে, দেশের বিভিন্ন স্তর থেকে মানুষজন আসছে, তাদের ব্যাপারে নিশ্চিত না হয়ে তাদের পলিটিক্যাল আইডেন্টিটি সম্পর্কে কোনো কিছু বলাটা আসলে আমি সমর্থন করছি না এই মুহূর্তে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে ছাত্রদের উপর। এটা আমাদের আন্দোলন বলাটাও ভুল হচ্ছে, কারণ আন্দোলনটা শুরু করেছিল ছাত্ররা, আমরা তাদের সমর্থন করতে এসেছি এখানে এবং তারা যতদিন মাঠে থাকছে ততদিন পর্যন্ত আমাদের সমর্থন তাদের সাথে থাকবে। এটার ব্যাপারে আমি এখন পর্যন্ত আসলে সুস্পষ্ট কোনো বক্তব্য দিতে পারছি না, কারণ আমি এইমাত্র এখানে এসেছি, এসে স্লোগানটা শুনছি। সো আমি যতদূর জানি সমন্বয়করাও তাদের নয় দফা দাবিতে স্টিক করছে এবং ম্যাক্সিমাম যারা এতদিন পর্যন্ত কাজ করেছে তারা সবাই নয় দফা দাবির প্রতি প্রাধান্য দিচ্ছে। সো আমি এক দফা নিয়ে আপাতত কিছু বলতে পারছি না। আগেই বলেছি যে এটা দুঃখজনক একটা ঘটনা এবং ন্যাক্কারজনক একটা ঘটনা বলা যায়, এবং আমার মনে হয় পুলিশদের আসলে এখন উচিত যে ছাত্ররা যেহেতু শান্তিপূর্ণভাবে অবস্থান করছে তাদের সে শান্তিপূর্ণ অবস্থানের সুযোগটা করে দেওয়া, তাদের উপর এরকম হামলাটা না চালানো।
মুগ্ধ মূল্য কেন? খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। আবু সাইদ মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাইদ মরল কেন? শিক্ষার্থীদের উপর গুলি কেন? চালো রে চালো,
চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো।